পাঁচ মাসের মুরগি আঠারোশো পঞ্চাশ টাকা পিস আনছেন। আপনি যদি আমার মাধ্যমে বাচ্চা বেচতে চান তাহলে এখান থেকে কয়েকটা মুরগি বাদ দেওয়া লাগবে। তাদের কাছে টাকা আসবো, আসার পর আপনি টাকা পাবেন না। একজন কাস্টমার মাল নিব, বলবো ওকে, কাস্টমার বলবো যে ওকে সব ঠিক আছে ভাই, আমি জিনিস পাইছি ভালো, তারপর আপনার কাছে টাকা আইবো। কাস্টমার ওকে না বললে টাকা পাবেন না। আসেন রাজি এটা বলেন।
ঠিক আছে, রাজি আছি।
আগে কাস্টমার যারা এখান থেকে বাচ্চা নিবেন, মুরগি নিবেন, তারা আগে জিনিসটা দেখেন ভালো করে। টাইগার কোনটার ভিতরে,
এক একই দরজা সব জায়গায় যায়, এখান দিয়ে ঢুকেন, ওইটা ভিতর আটকানো।
এটাতে ঢুকবো। আচ্ছা ফাউমি আছে না, আমরা আমার একটু টাইগারের ঘরে নিয়ে যান।
হ্যাঁ,
ফাউমি তো একটু ভয় পায়, আমরা চুপচাপ হাইটটা চলে যাই।
আমি তোমার ছেলে মানুষ কোথায় জানি না, তুই এক্সরে করে আসেন, এটা একটু লাগাই আসেন।
আস্তে আস্তে সবাই আস্তে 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 আপনারা চলে আসেন আস্তে আস্তে। বাবারে, এগুলো সমস্যা,
হ্যাঁ, একটু ঠান্ডা লাগছে আর যে একটা চোখে সমস্যা, এর আগে অনেক চেষ্টা করছি সারে নাই, এটা কি
কানা হইছে আর বুক শুকাইছে, এগুলো
কানা হয়েছে নাকি যে ওই বললাম না, এর আগে অনেক ঠিক করছি, তার কি আর
এগুলো ঠিক হবে না, জব করে ফেলান। ঠিক করতে গেলে
এগুলো ঠিক হলে ডিম দিবে না। হ্যাঁ,
ডিম দিব না। এই তো ভেরি গুড, দেখছেন
তার কারণ কি এর আগে অনেকগুলি চেষ্টা করছি হয় নাই, তাই।
এই হচ্ছে আপনার টাইগার। এই তো
হ্যাঁ,
আপু আপনারা ভিতরে চলে আসেন। আস্তে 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 আস্তে।
ডিম রাইখে দাও, এখানে রাইখে দাও।
আচ্ছা আঙ্কেল, আপনি এই জায়গাতে ক্যামেরাটা ধরেন, একটু মুরগিটা আপনি দেখান, মুরগিটা আগে দেখান।
কি
টাইগারের মধ্যে বললাম না যে
ছোট সাইজ, ছোট সাইজ ছিল। আচ্ছা আচ্ছা, আমি আছি ফরিদপুর, ফরিদপুর একদম সদরে, ওই পাশে এই খামারের মালিক মুক্তা আপা আছে। আপু ভালো আছেন?
জি ভালো আছে।
আচ্ছা, তারপরে পাশে আরেক আপু আছে, তারপরে আরেক আপু আছে, আরেক আপু আছে, তারা আমার ভিডিও দেয়, তারাও আসছে আমার কাছে। আমরা আপুদের বিষয়ে কিছু শুনবো না, পরে আমরা এই টাইগারের বিষয়ে আপনাদেরকে কয়েকটা জিনিস বলি। আগে কতদিন আগে শুরু করছিলেন?
ছয় মাস।
আচ্ছা, আপনি যদি আমার মাধ্যমে বাচ্চা বেচতে চান তাহলে এখান থেকে কয়েকটা মুরগি বাদ দেওয়া লাগবে,
ঠিক আছে,
বুঝতে পারছেন?
আপনি যাবেন।
এই যে একটু ক্যামেরাটা সামনে ধরেন, এই যে এই মুরগিটা বাদ দেওয়া লাগবে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এইটা ঠিক আছে, মুরগগুলো ঠিক আছে, ওই যে ওই যে দেখেন এই যে এই মুরগটা ঠিক আছে।
হুম,
আচ্ছা, আমাদের আপু অনেক খামারি, আমাদের কিছু জিনিস কিছু জিনিস আছে আমরা কখনোই কাউকে এই জিনিসগুলো দেই না। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে দুইটা। ওয়েবসাইট কি আমি মনে হয় না আপনি বুঝবেন ওয়েবসাইটটা কি। shakil farming ডট কম, শহরের খামার ডট কম, দুইটা ওয়েবসাইট আছে। আমরা এই যে লেয়ার মুরগি বেচছি না, আমাদেরকে কেউ কোনো কোনো সময় ফোন দেয় নাই। ওয়েবসাইটে গেছে, মুরগি কিনছে, টাকা দিচ্ছে, আমরা মুরগি দিচ্ছি,
আমি বয় অর্ডার করছি এইভাবে।
বুঝতে পারছেন? আমরা ওয়েবসাইটে ওয়েবসাইটে আমরা কখনো কাউকে, আমাদের খামারিদের কেউ মুরগি বেচতে দেই না। কিন্তু এই সুযোগটা আমি আপনার দিব যদি আপনি আমার কথা মতো কাজ করেন। টাইগার, আপনি তো বাচ্চা উৎপাদন করেন না, ডিম বেচেন।
ঠিক করব না।
কয় টাকা পিস ডিম বেচেন?
জি, খাবারের জন্য ষাট টাকা, আর খাবারের জন্য ষাট টাকা, আর যদি কেউ বাচ্চা ফুটানোর জন্য নেয় তাহলে একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা ষাট টাকা পুরা খামারে, মানে সমান সমান, লাভ তো নাই, লাভ নাই।
না,
আচ্ছা, যারা এখান থেকে বাচ্চা নিবেন, মুরগি নিবেন, তারা আগে জিনিসটা দেখেন ভালো করে। কয়েকটা ছোট সাইজ আছে, আমরা এটা সরাই দিব, ঠিক আছে আপু?
ঠিক আছে,
ওইগুলো আপনি খাওয়ার জন্য ডিম বেচবেন।
ঠিক আছে,
সেকেন্ড এই যদি একটু ধরেন, এই যে এই যে এই যে এই যে একটা মুরগি, এই যে না এটা আপু থাকুক, তারপরে এই মুরগটা আউট করবেন, ঠিক আছে আপু?
এটা জি ঠিক আছে,
তারপরে আমরা জীবনে আমাদের ওয়েবসাইটে কেউ কোনো জিনিস বেচতে যে নেই আমাদের খামারিদের, এই সুযোগটা সবাই পায় না, আমরা কেউ দেই নাই এই সুযোগটা। আমাদের দুইটা ওয়েবসাইটে অনেক মানুষ যায়। এই যে আপু বলতেছে যে বই কিনছে, আমাদেরকে ফোন দিয়েছিলেন বইয়ের জন্য, দেন নাই। আপনি ওয়েবসাইটে গেছেন, বই কিনছেন, চলে গেছে। তো আমরা আপনার ওই রকম একটা সুযোগ করে দেবো, আপনি যেন এই টাইগারের বাচ্চাটা বেচতে পারেন, ঠিক আছে?
জি
আমরা এমন সুযোগ করবো আপনার কাছে কোনো ফোন আসবে না, কোনো কিছুই না। তবে কয়েকটা শর্ত আছে, যে শর্ত মানেন।
মানবো।
এক নম্বর শর্ত হইছে, কয়েকটা যেগুলো ছোট সাইজ আছে একটু ধরেন আঙ্কেল মুরগিটা দেখান। যেমন এই মুরগিগুলো সুন্দর, এই যে এই মুরগিটা একটু ধরেন ক্যামেরাটা নিচে, এই মুরগিটা সুন্দর, এই মুরগিগুলো সুন্দর। কয়েকটা হাতে গোনা চার পাঁচটা, হাতে গোনা চার পাঁচটা মুরগি বের হইব, ওগুলো আপনি বাদ দেওয়া লাগবে।
ঠিক আছে,
সেকেন্ড হইছে মানুষ জিনিস কেমনে কিনে, আমাদের কাছে আপু যেমন টাকা দিছে তারপরে বই গেছে। যে সময় মানুষ বাচ্চা বাচ্চাটা কিনবে, আমি আপনাকে সিস্টেমটা বুঝাই আগে বুঝেন। মানুষ যে সময় এটার বাচ্চা কিনবে আমাদেরকে আগে টাকা দেবে, টাকা কিন্তু আপনার না, আমাদের লাভ নাই বিন্দু পরিমাণ, আর আমাদের কষ্ট হইব, কারণ এগুলো মেসেজ আইবো, টাকা আইবো, এগুলো একটা লোক সামলায়, দুইজন লোক সামলান লাগে, আমার দুইজন লোকই আছে এগুলো সামলানোর জন্য। তাদের কাছে টাকা আসবো, আসার পর আপনি টাকা পাবেন না। একজন কাস্টমার মাল নিব, বলবো ওকে, কাস্টমার বলবো যে ওকে সব ঠিক আছে ভাই, আমি জিনিস পাইছি ভালো, তারপর আপনার কাছে টাকা আইবো। কাস্টমার ওকে না বললে টাকা পাবেন না। আসেন রাজি এটা বলবেন।
ঠিক আছে, রাজি আছি।
আগে কাস্টমার,
আপনি যা বলবেন তাই।
আগে কাস্টমার, কাস্টমার আপনার জিনিস দেখছে, কাস্টমার এই জিনিস দেওয়া লাগবো, এই জিনিস কাস্টমার নিয়ে যে ওকে ভাই আমি ভালো জিনিস পাইছি, তারপর আমরা টাকাটা আপনার দিয়ে দিয়ে দেবো, তার আগ পর্যন্ত না।
ঠিক আছে।
ঠিক আছে আপু, আমরা আপুর জন্য ফার্স্ট টাইম, আর কারোর জন্য আমরা কারোর জন্য আমরা এই সুযোগটা কখনো দেই নাই। অনেকেই চাইছে আমাদের খামারের ভিতরে, দেখা যায় আমরা দেই নাই, তাদের সাথে আমরা আমাদের সম্পর্ক খারাপ হয়েছে, তো ভাই দেন না কেন? কিন্তু না ভাই, এটা এটা আমাদের একটা প্ল্যান আছে, ওই প্ল্যানে আমরা কাজ করবো, কিন্তু আপনার এই সিচুয়েশনে আমরা জিনিসটা আপনাকে হেল্প করব। আচ্ছা এখন বলেন আপনার এখানে টাইগার কতগুলো আছে, কতদিন ধরে করতেছেন, ডিম পান কেমন, আর আপনি এই যে টিকা গেছেন গা কয় মাস হয়েছে?
এইটা তো তিন মাস হয়েছে আনছি টাইগার, কিন্তু আমি ছয় মাস ধরে কাজ করতেছি, মানে তিন মাস ধরে ডিম পারতেছি।
তিন মাস ধরে ডিম পারতেছে। মুরগি বয়স কত দিন?
মুরগির বয়স তখন পাঁচ মাস শেষের দিক ছিল।
আচ্ছা আমরা টাইগারের বিষয়টা শুনে পরে আপনার আপনার ওই ফার্মের কাছে যাবো, না ফার্মের ঘরে যাওয়া যাবে না। আপনি যে এখন ওই যে নয় মাস হয়ে পড়ছে টোটাল, নয় মাস যে টিকা গেছেন গা, মানে আপনি ঝামেলা করেন নাই, এটা কারণ বলতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, মানে আমি সব সময় মুরগির খেয়াল করি যে কোন মুরগিটা,
না? একটা বড় কারণ আছে কেন আপনি মুরগিটা এত গরম যাইতাছে, এত কিছু কিন্তু
পরিবেশ ভালো,
এত গরম যাইতাছে এত কিছু, কিন্তু আপনি মুরগিটা এখনো কিভাবে ভালো আছে?
এই পরিবেশের জন্য।
পরিবেশের জন্য। এই ঘরটা ঠান্ডা, মাচা সিস্টেম একটু দেখান ঘরটা। এই ঘরটা মাচা সিস্টেম, মল পরে নিচে একটা পুকুরে, এই ঘরটার উপরে গাছ আছে, এই জন্য আপনি টিকে গেছেন।
হ্যাঁ,
নাহলে এই টাইগার এতদিন বাদ হয় না।
তাও তো ফয়েলটা দেয় নাই।
তাও ফয়েল দেন নাই, কিনে দেখেন ফয়েল দেন নাই, বেশি না, মাত্র একটা না সাত দিন গরম থাকলে আর বাদ হয়ে গেল, আর ডিম পাইলেন না।
ওই যে তখন বলছিলাম ওই যে খাবার কম খাইতেছে।
ঠিক আছে, এখন বলেন কতদিন আগে আসছিলেন, কি মনে করে আসছিলেন, কত টাকা ইনভেস্ট করছেন?
এখানে এই টাইগার মুরগি বাহাত্তর পিস আমি আনছি। তো মোরগ তিরিশটা দিছে আর বিয়াল্লিশটা দিছে মুরগি। আমি বলছিলাম পনেরোটা মোরগ দেওয়ার জন্য আর বাকিগুলি সব মুরগি দেওয়ার জন্য। উনি আমারে দিয়ে বলে যে আপনি মোরগ মুরগি চেনেন না, কিন্তু একদমই মিথ্যা কথা। আমি সবই জানি কোনটা মোরগ কোনটা মুরগি। কিন্তু আমার উনি আঠারোশো পঞ্চাশ করে আর কি প্রতি পিস মুরগির দাম পঞ্চাশ,
আঠারোশো। এই মুরগি কয় মাসের মুরগি আনছিলেন?
পাঁচ মাসে
পাঁচ মাসের মুরগি আগে দেখান। পাঁচ মাসের মুরগি আঠারোশো পঞ্চাশ টাকা পিস আনছেন। মুরগির ওজন কতটুকু আসলো?
উনি তা বলতে পারবেন না।
ওজন দুই দুই কেজি। আর
আপু আপনার এই সাহসটা কেমনে হইল? কার পাল্লায় পড়ছিলেন? নাম টাম নিয়েন না, যার পাল্লায় পড়ছেন আঠারোশো পঞ্চাশ টাকা এই মুরগিটা কোন লজিকে দাম নেয়? কোন লজিকে?
সেটাই তো কথা।
পনেরোশো টাকা করলে মনটা বুঝতাম না, ঠিক আছে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিকের একটু বেশি হয়েছে, কিন্তু
আপনি কি নিজের বুদ্ধিতে আসছেন নাকি আপনাকে বুদ্ধি দিছে?
না থাক আপু এগুলো করেন না, এগুলো বাদ, যেটা হয়ে গেছে গেছে। পিছনের যদি খালি পিছন টানেন তাহলে আপনি সামনে যেতে পারবেন না, আমাদের সামনে যাওয়া লাগবে। আমরা সামনের পরিকল্পনা সাজাই। কত টাকা করছেন ইনভেস্ট?
মানে আগে তো ওই যে আমি ফার্মি উঠেছি আগে, এগুলি তো আগে ডিম পারে নাই। মনে করেন যে খাবার সহ আমি সাড়ে চার লক্ষ টাকা ইনভেস্ট করছি,
ঘরটা শোনো
ঘর সহ, ঘর স্থায়ী সম্পদ, ঘরটা আপনি থাকবো।
ঘর সহ, ঘর মুরগি।
আপনি যে কয় টাকা টাইগার কিনছিলেন? আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
এখানে এক এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
আপনার এক বড় মানে এত বড় সাহস কেন হলো? বিশাল সাহস। এক লক্ষ
মানে সাহস বলতে কি, আমি সামনে আগানোর চিন্তা, মানে এই এই
শর্টকাট করতেছিল,
না ভাই, ওনার মনটা অনেক বড়, সাহসটা অনেক বেশি।
মনোবল, মানে
এই সাহস তো আমারও হইব না। এক লক্ষ আঠারো হাজার মুরগি কিনছেন, এক লক্ষ তেত্রিশ হাজার যে মুরগি কিনছেন, এটা তো আমারও জীবনে সাহস হইব না।
না তেত্রিশ হাজার।
আমি তো আগে একশো বার চিন্তা করবো যে এটা আমি করবো নাকি। যাক এগুলো করে লাভ নাই, এগুলো ভুল ধরলে সারাদিন ভুলই আমি করতে থাকবো। অনেক থেকে আমরা এটা থেকে আপনি জিনিসটা ভালো, আপনি একটু দেখান মুরগিটা দেখেন, মুরগিগুলো, এই যে একটা মুরগি দেখেন, সুন্দর ভালো ভালো।
ভালো আসছে।
ভাই আমি আরো দশটা মোরগ বিক্রি করে দিচ্ছি এখানে, বড় সবচেয়ে বড় দশটা বিক্রি করছি আর কি,
আমি বলছি কমাই ফেলেন
এই যে এই মুরগটা একটু দেখান, এই যে এটা দেখেন, দেখেন,
না, ওনাকে বলছি বেশি মোরগ থাকলে মারামারি করে, কমাই ফেলেন।
হ্যাঁ ঠিক আছে।
বা বিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করছি
এখন মুরগি কয়টা মুরগি বেচছেন?
দশটা।
আলহামদুলিল্লাহ ভালো দামে বেচছেন, বাঁচাইছে। আরো কয়েকটা বেচছে মানে এক লাখ টাকা দিলাম, তাহলে কেমন হয়ে গেছে, তাহলে সমস্যা নাই। এখন মুরগ কয়টা, মুরগি কয়টা?
এখন মোরগ আছে বিশটা আর বিয়াল্লিশটা মুরগি আছে।
হুম, মুরগ বিশটা।
বিশটা
মুরগ তো অনেক বেশি, মুরগ তো আপনার লস করতেছে।
পাঁচটা একটা মোরগ খেলে হয়, পাঁচটা সাইকেল।
আপনার পিছনের পিছনের আপু,
এই এই মাসে আরো ষাট টাকা আবার দিয়ে দিবানি।
পিছনের আপু খামারি না, আপুর তো বুদ্ধি আপনার চেয়ে বেশি।
না,
পাঁচটার জন্য একটা মুরগি মুরগ এনাফ, ছয়টার জন্য এনাফ।
নাহলে মারামারি করে তো, ঠোকাঠুকি করে।
এখন দশটা মুরগ যদি দিচ্ছেন, এরা তো একটু খেয়ালতেছে বেশি আছে, থাকুক আপাতত, সেটা আমরা ভাঙবো না। কয়েকটা ছোট মুরগ, এই যে আমি একটা মুরগ দেখছি, যে
হ্যাঁ, এটা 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 চলে যাবে এই মাসেই।
এটা বাদ, এটা করবেন গেট আউট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এরা থাকবো, এ থাকবো, এই মাশাআল্লাহ সুন্দর বড় আছে। তো আমরা যারা আমাদের কাছে টাইগারের বাচ্চা চাইছিলেন, মুক্তা আপা আছে, আপুরটা আমরা ওপেন করে দিলাম সবার জন্য। ঠিক আছে আপু, ডেলিভারি দিতে পারবেন না, বাসে দিলে ফরিদপুর সারা বাংলাদেশে পারবো।
পাবো, পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওপেন করলাম। এখন বুকিং যে সময় দেখবেন ওই সময় তো বুকিং ওপেন হবে, কিন্তু বাচ্চা পাবেন এক মাস পরে। আপনি তো আর বাচ্চা ফুটান না, খালি ডিম
এখনো ডিম দেয় নাই মেশিনে।
না না, এখনো ডিম দেইনি, ডিম বিক্রি করি।
ডিম ফুটান, ডিম বেচেন কেন? এতদিনে ডিম ফুটানোর চিন্তা আসছে না।
আমি ওই যে বললাম না যে যারা আমার সাথে ছিল তারা আমার সাথে নাই। আমি কিভাবে যে ডিম মেশিনে বাচ্চাটা দেয় সে সেইটাই সেটাই আমি পারি না, মানে ডিমটা কিভাবে বসায়।
ওনাকে যে বুদ্ধিটা দিছিল সে ওনাকে ছেড়ে দিছে, মানে নিচে নিয়ে ছেড়ে দিছে।
আচ্ছা, মানে আপনারা আপনারা একজনে বুদ্ধি দিছে, দেয়া গাছে তুলছে, তুলে হ্যাঁ মই নিয়ে দৌড় দিছে, এই তো
দৌড় দিছে।
হ্যাঁ, এরকম আছে,
কাহিনীটা দিছে। ওর হ্যাঁ নাই, মানে হ্যাঁ আপনারা খামার দিছে, মানে হ্যাঁ লাভ হ্যাঁ ঠিকই নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ মুরগি বেচছে, ইনকিউবেটর কি হ্যাঁ বেচছে,
তার মাধ্যমে আনছি আর
না, আরেকজন
তার মাধ্যমে তার পকেটে কিছু গেছে, তার লাভে লাভ, সে লালে লাল, আপনি গাছের আগায় উঠছেন, হ্যাঁ নাই।
আর ওনার অনেক দিকেই করাইছে, ঠকাইছে, আমি দেখছি তো।
শুনেন, এটা ভুলে তো তোমার শিক্ষা নেই, এটা মনে রাখবেন সারা জীবন। ভুল না করলে তো আপনি শিক্ষা নেবেন কেমন?
না
এটা আপনাকে শিক্ষা হয়েছে। এখন আপনি টার্গেট করা লাগবে যে আমি এইটার জন্য, এই মুরগিগুলোর জন্য আমার কিছু না হয়, এই মুরগিগুলো থেকে আমি বাচ্চা বেচি।
না,
আপনি একবারও, আপনি কত মাস ধরে ডিম পাইতেছেন? তিন মাস।
হ্যাঁ,
তিন মাসে একবারও মাথায় বুদ্ধি এনে যে আমি ডিম ফুটানোর চেষ্টা করি।
আসলে ওনার ঘরটা ছোট ছিল, উনি মেশিন আনতে বসাইতে পারছিল না।
মানে তারপরে ওই যে বলছে যে এক মাস ধরে আপনার সাথে আলাপ করতেছি, এই যে ভাই আসলি পরে ভাইয়ের সাথে পরামর্শ করে করবো কোনটা ভালো হবে।
এক মাস ধরে আমার সাথে। আচ্ছা, আমরা এখন আপুকে, আপুর জন্য আমরা টাইগারেরটা ওপেন করে দিলাম, যে কেউ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দাম কত টাইগারের বাচ্চা?
আমি তো সত্তর টাকা পিস কিনছিলাম।
সত্তর টাকা পিস নিয়ে বাচ্চা কিনছিলেন, একদিনের বাচ্চা।
হ্যাঁ, একদিনের বাচ্চা।
আপনি কেন সত্তর টাকা বেচবেন?
এখন বা পাঁচ জনের যে দামে বিক্রি করে আবার তো সেই দামে বিক্রি করা লাগবে।
একটু কমায় এলেন আপু, একটু কমায় আপু বইলালেন এনে সত্তর টাকা বেচে, আমিও জানি, কিন্তু একটু।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি বলেন, আপনি যেটা বলে দিবেন সেটাই।
আচ্ছা, আমরা দামটা পাঁচ টাকা কমায় পঁয়ষট্টি টাকা পিস ধরে দেবো।
আপনি এখনো একটা জিনিস আপনার কাছে এখনো প্লাস পয়েন্ট আছেন, আপনি আপনার মুরগিটা এখনো ভালো আছে।
মুরগিটার পাছায় পায়খানা কেন?
এই মুরগিটা যেন কোনোভাবে কোনো একটা দুর্ঘটনা না হয়।
ওই মোরগটার
ওই তো বিক্রি করে দেবো।
পাছার সাথে পায়খানা লাগানো কেন? ওই মোরগটা, ওই বড় মোরগটা আর না, মোরগ
ডিমের মুরগি, ডিমের মুরগি
না
মোরগ ওই সাদা, ওই সাদাটা ভেজা ভেজা
কোনটা? এটা না, ঠিক আছে, এটা পশম বেশি তো, মল করার সময় একটু মল নেই জায়গা হয়ে যায়।
ওই যে মেখে
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপু কয়েকটা মোরগ মোরগ মুরগি ছোট থেকে আউট করে দিয়ে মানুষ যেন একটা ভালো জিনিস পায়, এটা হচ্ছে আমাদের প্রায়োরিটি। মানুষ ভালো জিনিস পেলে বারবার আপনি তো দিব।
ওইগুলো ডিম বিক্রি করে ফেলবে।
ঠিক আছে ভাই, যে একটা তো বললেন, এই একটা, আর আর কোনটা কোন?
আর আমরা ঢাকার দোকান খুললে আমাদের কি দেন, ওই যে পিছনের আপু আছে না, যে মুরগি দিতে চায় ওনার হেল্প নেবেন।
ঠিক আছে,
আপু যেগুলো একটু ছোট, একটু ছোট বুঝেন, আমি যদি আপনাকে একটা দেখাই, এখানে আমি একটা মুরগি দেখছিলাম, ও ডিম পাড়তে বসছে।
হ্যাঁ, ওই যে নিচে নিচে ওইটা,
এই
হ্যাঁ একেবারে ওই ওইটাই তো ছোট,
আপু যে
ওই যে একটা
এর আউট করে দিবে, এই যে ও
দেখছেন, দেখছেন এই যে একটা, এই যে পিছনে
ঠিক আছে, এমন করে চারটা পাঁচটা মুরগি আছে, একটু ছোট, এছাড়া আলহামদুলিল্লাহ মুরগি
দুইটা
বাচ্চাটা।
ভালো। যাও একটু যাও, এই যে দেখেন আপনার মুরগের রং সুন্দর, কিন্তু রংটা সুন্দর, মাল্টি কালার, এক লাল তো নাই।
হ্যাঁ না মাশাআল্লাহ, না আমি ওনাকে বলছি টাকাটা বেশি,
আপু যদি আমি এক কালার দেখতাম বা দুই কালার দেখতাম, আমি ভিডিওটা করি না। আপনি এই যে কালার গুলা কালো আছে, এটা আছে, সাদা আছে, ফুটি ফুটি আছে, এই যে একটা আছে, মানে সব কালার মিক্স।
অনেক সুন্দর।
মোরগ যেমন লাল আছে, এই মোরগটা অনেক সুন্দর।
মাল্টি কালার
ধরন যাবো ওরে
যাবে যাবে
হ্যাঁ
স্কেল আছে নাকি মাপ দেওয়া?
আছে।
কাপড় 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 মিস করলাম,
আপনি জান না একটু দিন না।
হ্যাঁ
কাপড় কথা বলে।
ওই কি আমরা মাপ দিতে পারবো?
ইস, কিভাবে মাপ?
আপু শুনেন, যায় না কেন বলতাছি, অনেকে এমনি ধরে কয় এটার ওয়েট আট কেজি,
হ্যাঁ
হ্যাঁ বলে বলে ভিডিওতে,
কিন্তু আট কেজি তো একটা খাসির ওয়েট হয়ে পড়ে, খাসির ওয়েট আট কেজি হয়ে পড়ে।
হ্যাঁ মিথ্যা কথা বলে,
এইটা কেমন আট কেজি হয়? অবাস্তব না?
হ্যাঁ বলে মানুষ।
হুম,
আট কেজি না, এটা কয় কেজি হবো বলেন তো?
পাঁচ কেজি
আচ্ছা একটু ধরেন হাতটা দেখি না,
বেশি হবে।
আপনি ধরে দেখতেছেন তো।
আমি হাতে ধরতাছি কিন্তু এত বড় মুরগ আমি হাতে ধরি না। আমি এক দেড় দুই কেজি পর্যন্ত মানে হাতে আমার
দেখি দেখি আন্দাজটা, পাঁচের উপরে হবে,
না এত হবে না আমার মনে হইতেছে
হবে
পাঁচ কেজি তো আমার দাউদ লেগে হইব না।
হবে না?
না।
এই কি খবর তোমার আপু?
পাঁচ কেজি পাঁচ কেজি মানে
এটা আমাকে গিফট করে দেন,
আচ্ছা নিয়ে যান,
নিয়ে যান, আপনি নিয়ে যান।
তোর কল আগে দিয়ে দেয়।
নিলি আছে।
এখন আপনার বেশি সুন্দর। কি খবর তোমার?
এই যে আমার লোকগুলো আছে, ওই যে
ভাইয়া সবচেয়ে আর কি আমার ছেলের সাপোর্ট না থাকলে আমি আরো হতাশ হয়ে পড়তাম।
ওই যে ও ক্যামেরার পিছনে আছে, কোন ক্লাসে পড়ে ও?
ক্লাস এইটে পড়ে।
ওর একটু আমরা দেখাই, ও সব কাজ করে,
ও প্রচুর পরিশ্রম করে, ও যা শ্রম দেয়। ওই চলে গেল।
বা বা স্যান্ডেল
ঘামতে ঘামতে ক্লান্ত হয়ে গেছে। কি খবর তোমার?
ভালো।
তোমরা কাজ করো কয়টার থেকে?
সাড়ে পাঁচটা থেকে নয়টা, আর দুপুর দুইটা থেকে এক দেড় ঘন্টার মতো, দুই ঘন্টা প্রায়।
সাড়ে পাঁচটা থেকে তুমি পোল্ট্রি চলে আসো খামারে, তারপরে
স্কুলে থাকলে করতে পারে না,
হ্যাঁ, ও ফজরে চলে আসে।
তারপরে কাজ শেষ হয়ে গেলে সব খাবার করে দেই, তারপরে পানি ফুরিয়ে গেলে পানি দেই, তারপরে দুইশো দোকান স্প্রে।
মানে তোমার আম্মুরে তুমি হেল্প করো, মানে তোমার আম্মুর সব কাজ তুমি করতেছো।
না, আম্মুও করে।
বাবারে, আম্মু আম্মুর সাপোর্টটা নেই, চিন্তা করছেন?
ও বেশি করে। না না, ও আম্মুর সাপোর্টই করে বেশি। তারপরে স্কুলে যাও বলো।
স্কুল যায় আবার আসো, আবার কাজ করো, খেলাধুলা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া,
হ্যাঁ, আম্মু আর আমি।
না, ও বাহিরে সময় দেয় না।
খেলাধুলা এগুলো করে না বেশি।
আর বাইরে সময় দেওয়া না। ভালো লাগে তোমার মুরগি? ভালো লাগে মুরগি?
হ্যাঁ
ভবিষ্যতে প্ল্যান আছে একটা খামার দেওয়া বড়
হ্যাঁ, যদি হয় তাহলে একদিন
ইনশাল্লাহ বলো।
খামার?
দেবো।
ভবিষ্যৎ কিন্তু খামারই, মনে করো চাকরির পিছনে না দৌড়াতে হবে, নিজে কিছু করতে।
হ্যাঁ
বেচারা ঘাইমা গেছে।
হ্যাঁ, নার্ভাস হয়ে।
আমি কিন্তু পরের বার আসলে তুমি তো এই মুহূর্তে তো তোমার কাছে কোনো টাকা পয়সা থাকে না, ও যে কাজ করতে যাবা, ওর যদি একটা খামারও কাজ করতো, ওর তো মাসে দশ পনেরো হাজার টাকা দিন।
বেতন আছে তাহলে ও ডিম খাওয়াই,
সেটাই।
হ্যাঁ, ডিম খাওয়া, ডিম খাওয়া, ডিম খাই কি তুমি খুশি আছো?
ডিম খাওয়াই।
হ্যাঁ, মার সাপোর্ট আছে, মার সাপোর্ট আছে।
খাইতে চায় না।
বাবা কি আপু, আর তো ফাউমি আছে, একটু ফাউমিটা দেখাই।
হ্যাঁ।